আসসালামু আলাইকুম, this is আখি। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা সবাই জানি আমাদের ছাত্র ভাই বোনেরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমাদের দেশটাকে আবারও নতুন করে স্বাধীন করলো। অনেক দিন হয়েছে বের হওয়া হয় না, ভাবলাম আজকে একটু বের হই। এটা স্বাধীন হওয়ার পরের দিন একটু ভাবতেছি সংসদ ভবন আর গণভবনটা দেখে আসি।
এখান থেকে নিয়ে গণভবনের দিকে গেছে না?
এরা হলো বিএনপির লোক, এরা হচ্ছে বিএনপির লোক। স্বাধীন, এরাও স্বাধীন, এক উসুল্লা এরাও স্বাধীন হয়ে গেছে।
আজকে সবাই অনেক স্বাধীন, তাই স্বাধীনভাবে আজকে সবাই ঘুরতে বের হয়েছে দেখতেছি। কারণ সবাই অনেক দিন যাবৎ বাসার ভিতরে বন্দি ছিল, তাই সবাই আজকে মন আজকে বের হওয়ার পর দেখতে পারতেছি আমাদের ছাত্র ভাই বোনেরা শুধু দেশটা স্বাধীন করে নেই, ওরা সুন্দরভাবে ট্রাফিক পুলিশের দায়িত্বটাও পালন করতেছে অনেক সুন্দর করে। তো
আমাদের ভাগ্য খারাপ, সংসদ ভবনে ঢুকতে পারলাম না। এখন গণভবনের দিকে যাচ্ছি। এখানে শেখ মুজিবুরের মূর্তি ছিল, ভেঙে ফেলছে।
অ্যাঙ্গেলটাই আছে আর কিছু নেই।
মূর্তি ভেঙে ফেলছে। আদিবা, আদিবা,
আমরা আসলাম আসলে সংসদ ভবন দেখতে, সংসদ ভবনে ঢুকতে পারি নাই, তারপরে চলে আসলাম। এখন এখানে বিজয় সরণির মোড়ে আছি। এই যে দেখছেন এখানে বঙ্গবন্ধুর একটা মূর্তি ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। কিছুই নেই এখানে, ওনাদের কোনো স্মৃতিই নেই, সব স্মৃতি এখন ভেঙে ফেলা হচ্ছে। তো আমরা একটু আসলে দেখে আসি ওই দিক থেকে।
আদিবার নাকি ফুল লাগবে, তাই ফুল ছিঁড়ে দিচ্ছে। I love you too.
আমরা আমরা এখন গণভবনের সামনে আছি, ওই যে সেনাবাহিনী।
সেনাবাহিনীরা পাহারা দিচ্ছে। যে জায়গাটাতে আসলে কয়েকদিন আগ পর্যন্ত কেউ আসি এখানে দাঁড়াতে পারতো না, আর সে জায়গার অবস্থা দেখ।
সাধারণ জনতা কালকে এভাবে ঢুকে গেছে।
হুম,
বলতেছি সাধারণ জনতা কালকে এভাবে ঢুকে সব গণভবনের সবকিছু নিয়ে গেছে। এটা আসলে জনগণ অতি উৎসাহিত হয়ে অনেক কাজ করে ফেলছে।
এই হচ্ছে গণভবনের অবস্থান।
আম্মু, এটা বাসায় তোমার গাছের মধ্যে ঢুকাই দিব।
তুমি কোথায় আছো জানো?
গণভবন
এখানে কি হয় জানো? কি হচ্ছে?
যাই।
কালকে সবাই এটার ভিতরে ঢুকছে। তোমার তুমি আর এখানে কখনো সামনে আসছো?
না না, আমরা তো এমনি রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত।
আমরা এখন আসছি টিএসসিতে। এখানে যাওয়ার সময় দেখছি নামতে পারি নাই, গাড়িতে ছিলাম, তাই এখন না আসছি। এই যে ওরা এখানে বসে পড়লো। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন টিএসসিতে আছি, রাজু ভাস্কর্যের সামনে আছি।
টিএসসিতে।
টিএসসিতে আছি, টিএসসিতে আমরা এখন রাজু ভাস্কর্যের সামনে আছি। এখানে এখন কিছু করলাম। এখানে আমাদের যে সমন্বয়করা ছিল তারা এখান থেকে বক্তব্য শুরু করছে। এখান থেকে দেশ স্বাধীনের একটা ঘোষণা দিয়েছে। তাদেরকে জানাই লাখো সালাম।
তো যাওয়ার সময় নামতে পারিনি, তাই এখন নামছি।
আর এই সেই খুনি হাসিনা যাকে আজকে সারাদিন জুতা মারা হয়েছে।
তো আমরা অনেকক্ষণ এখানে বসাচ্ছিলাম, এখন একটু ছবি তুললাম। এখন আদিবার ক্ষুধা লাগছে, এখন আদিবা খাবে। এখানে আর কিছু পাচ্ছি না, তাই এখন আপাতত এটাই খাচ্ছি। কি খাবা আদিবা? কি খাবা?
এটা কি আমি জানি না, এটা কি আমি জানি না।
হুম, জানো না? আমরা আইসক্রিম খাচ্ছি এখন। আদিবা আমার থেকে খেয়েছো তুমি? মজা?
বিশ টাকা বেশি বলতে।
মিঠাই আনবে দেখেন, এখন যুদ্ধ চলতেছে, টাকা দিতে তাকে।
বিশ টাকা।
এখানে কয় টাকা?
দেখি না আগে কয় টাকা।
চিনবা কত?
পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা।
এই যে
দেখো তুমি পাঁচের সাথে কি আছে?
পাঁচ টাকা।
পাঁচের সাথে কি আছে? পাঁচের সাথে
আমি পাঁচ টাকা বানাইছি এটাকে। আমি জানি এটা পঞ্চাশ টাকা।
এটা কত?
আমি আমি
তাহলে পাঁচ টাকা বলছো কেন? এখন এখানে মিঠাই মিঠাই দেওয়ার পর আর কত টাকা ফেরত দিবে? তিরিশ টাকা। কত? তিরিশ টাকা আনতে পারবা? বলবা মিঠাই নিয়ে তারপর বলবা তিরিশ টাকা দেন, যাও নিয়ে আসো।
না, আগে আমাকে বিশ টাকা দিতে বল।
বিশ টাকা নাই, তিরিশ টাকা পঞ্চাশ টাকা আছে।
বিশ টাকা নাই, যাও।
যাও, তাকাই আছি আমরা, যাও। মিঠাই দেন আর তিরিশ টাকা ফেরত দেন। ওই যে আনতেছে, উনি মিঠাই খাবে, মিঠাই কালার পছন্দ করতেছে। আসতেছে, দেখি কি নিয়ে আসতেছে। পারছো?
তিরিশ টাকা নাই, তিরিশ টাকা নাই।
পেরেছে ও।
এটা দশ টাকার মিঠা,
তিরিশ টাকা নাই? ওই যে তিরিশ টাকা, এই যে
কই
এই যে বিশ টাকা, দশ টাকা, তিরিশ বিশ টাকা কত?
বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকাই তো দিছে। এটা কি কালার আনছো?
আমি দেখ গোলাপ
কিন্তু এটা বিশ টাকার মিঠাই না,
কি আনছো?
গোলাপি
এটা গোলাপি, এটা বেগুনি।
এটা বেগুনি।
গোলাপি এটা খুলে দাও।
তবে এটা এটা বিশ টাকার মিঠাই না।
এখন এটা কে খাবে? আপনি কে মিঠাই কিনতে পারছেন?
আদি
আপনি শহীদ মিনার আজকে কি
প্রথম জ্বর হয়েছে সবাই শহীদ মিনারে, এরপরে শহীদ মিনার থেকে গেছে সাভার।
মনে হয় আজকে কোনো একটা প্রোগ্রাম আছে এরকম একটা মনে হয়।
গরিব, টাকা নাই।
এখন এখন কথা
কে গরিব? তুমি গরিব?
তুমি গরিব।
আদিবা অনেক গরিব হয়ে গেছে, আদিবার কাছে কোনো টাকা নাই।
ইয়ো আদিবা ইয়ো দাও ইয়ো।
এই তোমার কাছে টাকা নাই। মিঠাই যে কিনে দিছো বিশ টাকা বলছে, তুমি বিশ টাকাও দাও নাই।
দিছি পঞ্চাশ টাকা তোমাকে, আমি তোমাকে বিশ টাকা দাও, ইও দাও।
এখানে রিক্সায় করে যাচ্ছি আজকে, অনেক মজা লাগতেছে। কতদিন পরে রিক্সায় উঠছি আমি জানি না, আমি অনেক দিন পর বাইরে হয়েছি, তাই না দিবা? আমরা অনেকদিন পরে, কালকে তো জানি আন্দোলন করতে বের হয়েছি, বিজয় দিতে বের হয়েছি।
কালকেও বাইর হইছো না?
আন্দোলন করতে বাইরে
আন্দোলন কি?
সবাই, আন্দোলন, বিজয় দিবসের আন্দোলন করতে বাইরে, মিছিল করতে বাইরে, বিজয় দিবসের মিছিল করতে বের হয়েছে।
হম আন্দোলন না, মজা করতে বের হয়েছি। তো আজকেও আমরা দেখতে আসলাম, একটু ঘুরে গেলাম।
ঢাকা মেডিকেলে জানি কি অবস্থা, কত কতগুলো এখনো আছে আল্লাহ মাহবুব জানে, জানি না আমরা সঠিক।
আমরা এখন ঢাকা মেডিকেলের সামনে আছি।
তো ঠিক আছে, আমরা এখন রিক্সা করে বাসার দিকে যাব, আপনারা দেখতে থাকুন।
এই তো ওখানে পিছনে ঢাকা মেডিকেল।
এই যে জরুরি বিভাগ।
আজকের ব্লগটি এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।